ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, দেখবে এসো।
এই মিষ্টু, কি হলো, ডাকছিস কেন?
মা, মা দেখো আমি একটা কোয়েল পাখি ধরেছি।
কি তুই কোয়েল পাখি ধরেছিস?
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ।
সত্যি বলছিস?
আরে হ্যাঁ মা, সত্যি, আকাশ দিয়ে উড়ে উড়ে যাচ্ছিল, আমি খপত করে ধরে ফেলেছি।
হ্যাঁ। উমা তাই, ভালোই হলো, তাহলে আমরা বাড়িতে রাখতে পারবো।
হ্যাঁ
দাঁড়া আসছি, কই দেখি দেখি, ধর তো ধর তো, দেখি দেখি দেখি।
হ্যাঁ, ইজি।
এ বাবা, এটা কি? এটা তো কই মাছ।
উল্লু বানায়া বড় মজা আয়া।
দেখেছো দুষ্টু মেয়ে কই মাছ ধরেছে আর বলছে কোয়েল পাখি ধরেছি। দাঁড়া, তোর হচ্ছে সব সময় উল্লু বানানো না মাকে। দাঁড়া দাঁড়া,
লা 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 লা।
এই মিষ্টু দাঁড়া দাঁড়া, তোর হাতে ওটা কি
কি আছে কাকিমা? আমার হাতে এটা শাড়ি।
শাড়ি নাকি?
হ্যাঁ,
এই তুই শাড়ি নিয়ে কোথায় যাচ্ছিস?
কেন? এটা আমার মা পরবে, অষ্টমীর দিন পরে অঞ্জলি দিবে, তাই আমি এই শাড়িটা নিয়ে যাচ্ছি মার জন্য।
ওরে বাবারে ওরে বাবারে, আরে তোর মা অন্য শাড়ি পরে অঞ্জলি দিবে, তুই এই শাড়িটা আমাকে দিবি?
তোমাকে কেন দেবো? তোমাকে কেন দেবো? এটা আমি আমার টাকা দিয়ে এনেছি মার জন্য। তোমার মেয়েকে বলো তোমার জন্য কিনে দিতে, আমি দেবো না।
ঠিক আছে ঠিক আছে, আমি তো তোর সঙ্গে মজা করছিলাম, তোর কাছ থেকে কি শাড়ি আমি নিতে পারি নাকি? এই মিষ্টু, তুই একটা জিনিস দেখবি?
তাহলে কি জিনিস কাকিমা?
দেখ আকাশ দিয়ে দুটো বিয়ে বাড়ি নেচে নেচে যাচ্ছে।
বিয়ে বাড়ি? আমার তো বিয়ে বাড়ি দেখতে খুব ভালো লাগে। কই দেখি কোথায় গেল?
এ দেখ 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 দেখ,
কই দেখতে পাচ্ছি না তো, কই কই?
যাই যাই, পালাই পালাই।
এ বাবা, আমার শাড়ি কোথায় গেল? কাকিমা আমার শাড়িটা নিয়ে নিল।
আরে এই মিষ্টু কি হলো, ও করে কাঁদছিস কেন?
মামা, আমি এই বিস্কুট খাবো না।
কেন খাবি না?
দেখো দেখো, এই বিস্কুটের মধ্যে কালি।
কি বিস্কুটের মধ্যে কালি? কই দেখি দেখি দেখি।
হ্যাঁ, এই দেখো।
এ বাবা, এটা কালি না তো, এটা তো ক্রিম, এটা ওরিও বিস্কুট না?
ও, এটা ক্রিম নাকি? ঠিক আছে, দাও তাহলে আমি খাই।
হ্যাঁ, খা খা খা, ভালো করে না দেখে না বুঝে ও করে কাচ্ছে।
কি মজা।
টেস্টি না খেতে?
অনেক টেস্টি। এই দেখো গাইস, আমার কাছে কাশফুল আছে। তোমাদের কাছেও কি কাশফুল আছে? তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। হ্যাঁ,
এই মিষ্টু, তোর হাতে ওটা কি?
আমার হাতে তো ললিপপ।
ললিপপ? এই মিষ্টু, আমি না ললিপপ খেতে অনেক ভালোবাসি, আমাকে একটু দে না খাই।
হ্যাঁ। ও, তুমি ললিপপ খাবে?
খাবো তো।
দাঁড়াও দাঁড়াও দিচ্ছি। এই নাও, এই নাও, খাও খাও।
ইয়ে মা, তুই ভাবলি কি করে আমি এই ললিপপটা খাবো? থুতু দিলি, নাকের সর্দি ভরালি, আবার পায়ে ঘষলি। দুষ্টু মেয়ে আমাকে দেবে বলে কি চালাকি বুদ্ধি করলো। দাঁড়া দাঁড়া, এখানে দেখাচ্ছি মজা, দাঁড়া। এই মিষ্টু, কোথায় উঠেছিস?
নৌকায়।
নৌকায় উঠেছিস? তাহলে ফাইনালি তোর স্বপ্নটা পূর্ণ হলো, নৌকায় উঠে ফেললি।
হ্যাঁ। হুম।
দেখ সামনে কত জল, দেখেছিস?
ও, পড়ে গেলাম।
আর পরে যাবি না,
জল দেখে মনে হচ্ছে নৌকা চলছে, কিন্তু নৌকা চলছে না।
দাঁড়িয়ে আছে নৌকাটা।
হুম, কখন যাবে? আসছে না কেন?
তাকায় দিকে, কেমন লাগছে বল?
কি বলবো, আমার খুব ভয় লাগছে।
এই কেমন লাগছে?
এই নৌকা ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে, ছাড়েনি, ছেড়ে দিয়েছে।